নাম হচ্ছে হরিচাঁদ। এই জন্য একজন একটা জয় দেওয়া হয়েছে পরম ব্রহ্মকে, আর একটা জয় দেওয়া হয়েছে হরিচাঁদ। এই জন্য প্রথমে দুটো জয় দেওয়া হয়েছে, তারপরে দেওয়া হয়েছে জয় কৃষ্ণ দাস, তারপরে দেওয়া হয়েছে জয় কৃষ্ণ দাস। যদি পরম ব্রহ্মকে জানতে হয়, আমার ভিতরে তিনি আছেন, কিন্তু আমি আমার মন ঘুমন্ত বলে তার সে আমার শিয়রে এসে দাঁড়ালেও আমি তাকে চিনতে পারি না, আমি তাকে জানতে পারি না, তার সঙ্গে যোগাযোগ করতে পারি না, আমি বুঝতে পারি না, যেহেতু আমি ঘুমন্ত। তাই আমার যে মানব ভূমি, সেই মানব ভূমি কখনো কর্ষণ হয়নি। আর কর্ষণ না হওয়ার কারণে আমার মানব ভূমিতে কোনো ফসল ফলে না বলে সেই পরম ব্রহ্মের সঙ্গে, সেই স্রষ্টার সঙ্গে আমার কোনো যোগাযোগ ঘটেনি। যদি তার সঙ্গে যোগাযোগ করতে হয় তাহলে জয় শ্রী কৃষ্ণ দাস। কৃষ্ণ দাস অর্থাৎ হচ্ছে কৃষ্ণের দাস হও, কর্ষণ শক্তির দাস হও, যে তোমার মধ্যে কর্ষণ করতে পারে। কৃষ্ণ মানে আমি গোকুলের কৃষ্ণের কথা বলছি না, আমি বলছি আমার ভিতরে একটা কর্ষণ শক্তি আছে যার নাম কৃষ্ণ। সে নন্দের ছেলে নয় বা গোকুলের কৃষ্ণ নয়, বেদের কৃষ্ণও নয়, সে আমার ভিতরে অবস্থান করছে, যে আমাকে অহর্নিশি কর্ষণ করতে পারে আমার ভাবনার দ্বারা। তো সেই তার জয় দেয়া হয়েছে জয় শ্রী কৃষ্ণ দাস। অর্থাৎ যদি তুমি সেই কর্ষণ শক্তির দাসত্ব করতে পারো তাহলে তোমার মানব ভূমি কর্ষিত হয়ে তোমার মানব ভূমিতে উৎপাদনের ক্ষমতা আসবে। জয় শ্রী বৈষ্ণব দাস। বৈষ্ণব শব্দের অর্থ একটা পরিষ্কার মানুষ। আমাদের হরিচাঁদ ঠাকুর বলেছেন, এখনই নাম মধ্যে গুণ দিয়ে সব নিচজনে করাইব পরম বৈষ্ণব। তিনি যে বৈষ্ণব করতে চেয়েছেন সে বৈষ্ণব কিন্তু তিলকধারী নয়, কিংবা ন্যাড়া নয়, কিংবা কোনো মেকআপে বৈষ্ণব নয়। তিনি একটা চরিত্রবান পবিত্র মানুষ করে যাকে গড়ে তুলতে চেয়েছেন তার নাম দিয়েছেন বৈষ্ণব। যার কারণে বলেছেন চরিত্র পবিত্র রাখি মুখে সত্য কর, না ডাকো হরিকে হরি তোমাকে ডাকি। এর নাম হচ্ছে বৈষ্ণব। তার সেই পবিত্রতার কাছে নিজে নত হওয়ার কথা বলেছে, তাই তার জয় দেওয়া হয়েছে।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস। গৌরী শব্দের অর্থ হচ্ছে নারী। বিশ্বের যত নারী আছে, আমাদের দ্বাদশ আজ্ঞায় বলা হয়েছে যে পরস্ত্রীকে মাতৃজ্ঞান করিবে, অর্থাৎ বিশ্বের যত নারী আছে সেই নারীকে মাতৃজ্ঞানে শ্রদ্ধা করে তার কাছে তুমি সন্তান রূপী অবনত হয়ে থাকো, তাহলে তোমার জীবনে তোমার যে রিপু সকল আছে, তোমাকে যে বিভ্রান্ত করে, তোমার যে মনকে বিভিন্ন জায়গায় সঞ্চালিত করে, তারা শান্ত হয়ে তোমার কথা শুনবে। নচেত যদি জগতের নারীকে তুমি কামনার দৃষ্টিতে দেখো, তাহলে তোমার মনকে তুমি কখনো তাড়ায় ধরতে পারবে না। আর মনকে ধরতে না পারলে, মন হচ্ছে আমার শরীরের, আমার দেহের, আমার দেহ রাজ্যের পুরোহিত, দেহরূপ পুরের হিতাকাঙ্ক্ষী যে, তার নাম হচ্ছে পুরোহিত। আর সেই মনরূপ পুরোহিত যদি শান্ত হয়ে শ্রীহরির পূজায় না বসে, তো যতই চেষ্টা করো না কেন, হরি বল বলো না কেন, কৃষ্ণ বলো বলো না কেন, যে নাম করো নাই কেন, কোনো নামে কাজ দেবে না, যেহেতু তোমার পুরোহিত শান্ত নেই। আর সেই পুরোহিতকে শান্ত করতে হলে আমার মধ্যে যে যতগুলো রিপু আছে তার মধ্যে সব সর্ব উগ্র রিপু যে সব থেকে ক্ষতিকারক, যদি বহির্মুখী হয়ে যায়, সে হচ্ছে কাম। তাই বলছে, নারীকে যদি তুমি মাতৃরূপে শ্রদ্ধা করো, তার অবনত হও, সন্তান নিজেকে সন্তান জ্ঞানে যদি মায়ের প্রতি শ্রদ্ধা রাখো, তাহলে তোমার সব রিপু শান্ত হয়ে তোমার মন একাগ্রতায় পরিপূর্ণ হয়ে তুমি তোমার শ্রীহরির কাছে যে প্রার্থনা করবে, সেই প্রার্থনা তার কাছে গিয়ে পৌঁছবে, নচেত পৌঁছবে না। জয় শ্রী স্বরূপ দাস। স্বরূপ অর্থাৎ নিজের যে রূপ, আমরা প্রত্যেকেই অন্যের রূপ দেখতে পাই, নিজের রূপটা নিজে কখনো দেখতে পাই না। আর নিজের রূপ যদি নিজে দেখতে হয়, তাহলে এমন একটা আয়নার সামনে গিয়ে আমাকে দাঁড়াতে হবে যে আয়না স্বচ্ছ সুন্দর, তিনি হচ্ছেন আমার হরিচাঁদ গুরুচাঁদ রূপ আয়না। তার সামনে গিয়ে দাঁড়ালে আমার রূপের মধ্যে কতটা কৃত্রিমতা আছে, কতটা কাজল টেনেছি, কতটা ঠোঁটে লিপস্টিক লাগিয়েছি, কতটা মেকআপ নিয়েছি, এগুলোর নাম হচ্ছে কৃত্রিমতা। এই যে কৃত্রিমতা দিয়ে নিজের মধ্যে অহংকার, নিজের বৃত্তির খোরাক, এগুলি যে আমি জোগায় বসে আছি সেগুলি আমি নিজেকে নিজে দেখতে পারি না।
নিজের স্বরূপ নিজে চিনতে পারি না, তখন একটা আয়নার সামনে গিয়ে আমাকে দাঁড়াতে হয়। তাই হরিচাঁদ গুরুচাঁদ রূপ আয়নার সামনে গিয়ে যখন দাঁড়াই তখনই বুঝতে পারি যে জগৎটা কত বড়, আর তার মধ্যে আমি মালিক সেজে বসে আছি, আমি কত ক্ষুদ্র, কত নগণ্য। আমি যে জ্ঞানের গরিমা করি, জ্ঞানের অহংকার করি, আমার রূপের অহংকার করি, জাতির অহংকার করি, বিদ্যার অহংকার করি, যেই অনন্ত সমুদ্র রাশি যিনি নিয়ে বসে আছেন তার কাছে আমি কত ক্ষুদ্র, কত নগণ্য। এই কথাটা যখন নিজের মধ্যে জেগে ওঠে তখন নিজের স্বরূপটা নিজে দেখা যায়। তাই নিজের স্বরূপের দাসের উপরে জয়ধ্বনি করার কথা বলেছে। জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসহোদর, এই যে পাঁচ রূপ, পাঁচটার ব্যাখ্যা করা হলো। এই পঞ্চকে যদি কেউ করআয়ত্ত করতে পারে, পঞ্চ সাধন যদি কেউ করতে পারে, তাহলে ঈশ্বর তার কাছে এসে ধরা দেয়। কে? নিজের গুরুরূপ চন্দ্র। আমার মধ্যে চব্বিশ সাড়ে চব্বিশ চন্দ্র আছে, আর এই সাড়ে চব্বিশ চন্দ্রের মধ্যে মুখ্য চন্দ্র হচ্ছে আমার দ্বিদলে, যিনি আমার গুরু, যেখানে মন বসবাস করে। ওই অশ্বিনী গোসাইয়ের একটা গানে আছে যে যখন কোনো কাজ হচ্ছে না, কোনো দিকে তুমি যেতে পারছো না, তোমার ভাবনা কোনো দিকে তুমি স্থিরতায় আনতে পারছো না, তখন কেউ তোমার কাছে নেই, তখন তুমি কার সাহায্য নেবে? তখন ওই অশ্বিনী গোসাইয়ের গানে বলেছে যে মন গুরু সহযোগে, অর্থাৎ তুমি তোমার মন গুরুর কাছ থেকে তুমি সাহায্য গ্রহণ করবে। এই মন গুরু চন্দ্র সে যোগা ওই পাঁচ দিশা যদি ঠিক থাকে তাহলে মন গুরুচন্দ্র বসে আছে কোথায়? আমার পুরের হিত করার জন্য আমার শ্রী হরি গুরু চাঁদের সামনে পূজার অর্ঘ্য নিয়ে এসে বসে আছে। তার সঙ্গে আমার যোগাযোগ করলেই আমার সমস্ত সমস্যার সমাধান হতে পারে। তাই বলছে জয় শ্রী গুরুচাঁদ, জয় হীরামন। যখন তোমার এই গুরুর সঙ্গে মন গুরুর সহযোগে তোমার শ্রী হরি গুরুচাঁদের সঙ্গে যোগাযোগ ঘটে যাবে, তো তখন তোমার মনটা হীরায় পরিণত হবে। তাই বলছে জয় শ্রী হীরামন, জয় মৃত্যুঞ্জয়। মৃত্যুকে তুমি জয় করতে পারবে। এই জগতের মধ্যে আসে মানুষ আবার যায়। এটা জাগতিক নিয়ম, এটা শরীরের মৃত্যু ঘটে মানুষের, প্রত্যেকটা মানুষের, কিন্তু মানুষের কর্মের মৃত্যু ঘটে না। যে যেমন কর্ম করে সে তেমনি ভাবে বেঁচে থাকে। তো নিজের যে কর্ম, সেই কর্ম মন যখন তোমার হীরার মতো হয়ে যাবে, তখন তোমার মধ্য দিয়ে শুধু মানুষের জগতের মঙ্গল সাধন হবে, কারো অমঙ্গলের চিন্তাও তোমার মনের মধ্যে আসবে না। তাই তুমি মৃত্যুকে জয় করবে। জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। এই সময় যখন মানুষের কাছে কোনো নিরানন্দ থাকে না, তখন আনন্দ বর্ধিত হয় তার মধ্যে। আর যখন সকল নিরানন্দ তার বুকে ভরে ওঠে, তখন সব আনন্দ নিয়ে পালিয়ে যায়। তাই যখন তুমি এইরূপ পরিস্থিতিতে পৌঁছবে, জগতের মঙ্গলের জন্য সদা সর্বদা তুমি নিয়ত কাজ করবে। আর যে যশের জন্য মানুষ ছোটে, যশ তোমার পেছনে পেছনে ছুটবে আর তুমি যশের আগে আগে ছুটবে, সেই সময় তোমার জীবনে নেমে আসবে মহানন্দ, মহানন্দ। এবং শুধু তোমার জীবনে নেমে আসবে না, তোমার যে মহানন্দের ভাব, সেই ভাব সমুদ্রের মধ্যে অবগাহন করার জন্য বহু মানুষ ছুটে আসবে। আর ছুটে এসে তোমার আনন্দের বাতাস লেগে তারা প্রেমানন্দে পুলকিত হয়ে উঠবে, জগৎটা পুলকিত হয়ে উঠবে, জগৎটা আনন্দময় হয়ে উঠবে। গুরুচাঁদ ঠাকুরের কাছে একজন ভক্ত, জ্ঞানী ভক্ত, তিনি গিয়েছিলেন গুরুচাঁদ ঠাকুরের কাছে, গিয়ে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার মতো বহু মহামানবের নাম শুনে আমি তাদের সঙ্গে সাক্ষাৎ করতে গেছি, কিন্তু আমি নিজের কাছে নিজে স্যাটিসফাইড হতে পারিনি, নিজেকে নিজে বুঝাতে পারিনি। সেই সমস্ত মহামানবদের দেখে আমার মন যা চায় তারা তা দিতে পারে না। এইবার প্রকৃত মহামানবকে আমি চিনব কি করে, এই চেনার একটা কায়দা আমাকে বলে দিতে পারেন? গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন যে যাহার মধ্যে প্রেমানন্দ আছে, তিনি জগতের মহামানব। আর এই প্রেমানন্দ পূর্ণ মানুষটাকে কি করে চেনা যাবে? যেই মানুষটা যখন হাঁটতে থাকে, চলতে থাকে, তার পেছনে বিনা নিমন্ত্রণে হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ তার পেছনে পেছনে এমনি এমনি ছুটতে থাকে, তাকে বলে প্রেমানন্দময় মানুষ। দেখবেন যারা প্রেমানন্দময় মানুষ, ছোট বড় প্রত্যেকের জীবনে একবার না একবার আসবেই। আর আসলে দেখতে পাবে যে একটা মানুষ হেঁটে যাচ্ছে, সে কাউকে ডাকেনি, তার পেছনে হাজার হাজার মানুষ ছুটছে। আমাদের লীলামৃত আছে যে হরিচাঁদ ঠাকুরকে যখন ডাকা হলো ওই ঈশ্বর দরবারে, তখন হরিচাঁদ ঠাকুরের কাছে গিয়ে রামচাঁদ বলে এক ভক্ত, তিনি বলছেন যে বাবা, ওই জোনাসুর কুটিতে তোমাকে ডেকেছে বলে কি তোমার অন্তরে কোনো রকম ভয় হচ্ছে? তখন বলছে হ্যাঁ, তা হচ্ছে, আমার অন্তরে একটু ভয় হচ্ছে। কিসের জন্য ভয় হচ্ছে? যে জোনাসুর কুটিতে আমাকে ডেকেছে, ওখানে গিয়ে আমার উপরে অত্যাচার করবে সেজন্য নয়, এই জন্য ভয় হচ্ছে যে যে মানুষটা আমাকে ডেকেছে কিসের জন্য? যে আমি এই ঘরে বসে প্রচার হতে পারছি না, তো ওই জোনাসুর কুটিতে যদি আমি একবার যাই তাহলে ওর দ্বারা আমি প্রচারিত হয়ে যাব। ও আমাকে প্রচার করার জন্য আমাকে ডেকেছে, তুমি কি একা যাবে? তখন বলছে না, আমি একা যাব কেন? তা কই কাউকে তো নেমন্তন্ন করনি? কয় দেখো। তখন উনি বাড়ির থেকে হেঁটেছে, ওনার পেছনে পেছনে শুধু ওই রামচাঁদই হেঁটেছে, আর কেউ নয়। দশরথের বাড়িতে এসে বিশ্রাম নেন। যখন দশরথের বাড়ি পর্যন্ত হরিচাঁদ ঠাকুর এসেছে, তখন তার পেছনে হাজার হাজার মানুষ, কাউকে কিন্তু নেমন্তন্ন করেননি। আর এই হাজার হাজার মানুষ যখন দশরথের বাড়ি গিয়ে উপস্থিত, দশরথ এক দরিদ্র শিক্ষক, তার বাড়িতে যখন হাজার হাজার মানুষ হঠাৎ গিয়ে উপস্থিত হয়েছে, এদের খাওয়ার ব্যবস্থা কোথায়, এদের থাকার ব্যবস্থা কোথায়, কোনো কিছুর জোগাড় যন্ত্র নেই। দশরথ এবং তার স্ত্রী মালাবতী, এরা দুইজন গিয়ে ঠাকুরের পায়ে পড়ে প্রণাম করে বলছে, বাবা তুমি কি, তুমি কার বাড়ি এসেছো?
তখন বলছে, কেন এই বাড়িটা আমার না? তখন বলছে, আমি সেইটাই জানতে চেয়েছিলাম যে বাড়িটা কি আমার ভেবে বসনি তো তুমি? না না, আমার ভাববো কেন, তুই তো আমাকে সবকিছু দিয়ে বসে আছিস, তাহলে তোর বাড়িটা কি বাদ রেখেছিস? দশরথ নিশ্চিন্ত মনে ঠাকুরের নাম গুণাগুণ কীর্তন করছেন। কোথার থেকে চাল এসেছে, কোথার থেকে ডাল এসেছে, কোথার থেকে খাদ্য এসেছে, হাজার হাজার মানুষ এসেছে, যে এসেছে খালি হাতে আসেনি ঠাকুর দর্শন করতে। তার ঘরের সব থেকে মূল্যবান যে খাদ্য বস্তুটা সেটা সে হাতে করে এনেছে অন্তত ঠাকুরের সেবায় লাগানোর জন্য। এই করে যে ওই হাজার হাজার লোক, হাজার হাজার মানুষের খাদ্য কোথার থেকে এসেছিল কেউ বলতে পারে না, জানে একমাত্র ঠাকুর। আর সেই মানুষ সব সমেত গিয়ে উপস্থিত হয়েছিল ওই জন্য কুটিতে। তো একে বলে প্রেমানন্দময় মানুষ, যারা আনন্দ ধ্বনি নিজের অঙ্গ প্রত্যঙ্গ থেকে নির্গত হতে থাকে, আর সেই আনন্দ ধ্বনি যার যার কর্ণকুহরে গিয়ে পৌঁছয়, সে আনন্দের ধ্বনি, সে আনন্দ প্রেমানন্দের বাতাস যার অঙ্গে গিয়ে লাগে, সে আপনি সমস্ত কিছু ভুলিয়ে তার পিছু পিছু ছুটতে থাকে। তা যখন আমার মধ্যে এই সমস্ত স্বভাবগুলো পরিপূর্ণরূপে আসবে, তখন ওই পাশাপাশি বহু মানুষের পারব। যেমন আজকে আমি গিয়ে প্রবেশ করতে গুগল মিটে হরিসভা, এমনি হরিসভা করি, সেখানে লক্ষ লক্ষ লোক থাকে। বা আমাদের এই যে হরিসভা এখন হচ্ছে, আমাদের গ্রুপের ভিতরে বহু মানুষ থাকে, কিন্তু সবাই কি আর উপস্থিত হতে পারে? হতে পারে না। কারণ আগের যে কথাগুলি বলে আসলাম, ওই সাধনগুলি থাকার কিছু কিছু থাকার প্রয়োজন আছে, তারপরে গিয়ে সমস্ত জায়গায় প্রবেশ অধিকার ঘটে, নচেত ঘটে না। জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ। বিশ্বের সব থেকে বড় নটটা তার সৃষ্ট অভিনেতা, তিনি এই নাটকের সম্পূর্ণ নির্দেশক নির্দেশক সেইভাবেই এই জগৎ চলছে। আর সেই নাট্যকারকে যখন চিনতে পারি না যে আমি এক নাট্যকারের নাটকের একটা চরিত্রে বর্তমান প্রকৃতিরূপ মঞ্চে দাঁড়িয়ে আমি অভিনয় করছি, এই এই বোধটা যখন মানুষের মধ্যে জন্মায় না, তখন তার মধ্যে বাকি সব দোষগুলি এসে উপস্থিত হয়। অহংকার যেমনি আসে, অচৈতন্য আসে, অজ্ঞানতা আসে, আর এই সমস্ত জন্যে নিজে নিজেকে ভূস্বামী মনে করে, নিজে নিজেকে বিদ্বান মনে করে, নিজে নিজেকে বিত্তশালী মনে করে, নিজেই একটা বিরাট কিছু যে আমার এখানে এসেছি আমি অভিনয় করতে, সে কথাটাই সে বুঝতে পারে না বলে অভিনেতা হিসাবেও সে সেখানে ফেল হয়ে যায়। তার যে অভিনয়, সেই যে চরিত্র, সেই চরিত্র অনুযায়ী যে অভিনয় তার, সে অভিনয় থেকে সে বঞ্চিত হয়ে যায়। তাই জগতের সব থেকে বড় নাট্যকার আমার শ্রীহরি, যার কথা বলেছি যে প্রথম জয়টা যাকে দেয়া হয়েছে, সেই পরম ব্রহ্ম শ্রীহরি হচ্ছেন জগতের সব থেকে বড় নাট্যকার। আর সেই নাট্যকারের ধাম ব্রজ, অর্থাৎ যেখানে ব্রজ ব্রজবাসী এবং ব্রজ এর যে বিশ্লেষণ, সেটা হচ্ছে ব্রজে থাকে কারা? ব্রজে থাকে প্রেমিক মানুষ যারা। ব্রজ মানে কোনো ওই আমরা যে বৃন্দাবন দেখি ওটার কথা আমি বলছি না, ওই আমার অশ্বিনী গোসাই যে ব্রজের কথা বলেছেন, আমার হৃৎকদম্ব তরুমূলে দাঁড়াও শ্রীহরি, ওর মধ্যে যে ব্রজধাম তিনি সৃষ্টি করেছেন সেই ব্রজের কথা আমি বলছি। সেই ব্রজের মধ্যে থাকেন প্রেমিক মানুষ। যত প্রেমিক মানুষের বাসা ওই ব্রজে, তাই জয় নাটু জয় ব্রজ। আর কে থাকে প্রেমিক মানুষের কাছে? বিশ্বের স্রষ্টা নাথ যিনি, সেই বিশ্বনাথ সেখানে উপস্থিত থাকে, তাই তার জয়। আর যিনি এই জয় বার্তা ঠাকুরের কাছে দিচ্ছেন, তিনি কৃতজ্ঞতা সহকারে আমার শ্রী তারকচন্দ্র কবি রসরাজ, যার কৃপায় আজ আমরা সকলেই শ্রীহরিকে চিনতে পেরেছি, বুঝতে পেরেছি, তার আদর্শকে জানতে পেরেছি, জানার চেষ্টা করছি।
তার ধারাবাহিকতায় পথ চলতে শুরু করেছি, সেই আমার পরমিষ্ট পরম শ্রদ্ধেয় কবি রসরাজ তারকচন্দ্র সরকার তার দীনতার সহিত তিনি বলেছেন যে আমার হে বিশ্বনাথ, তোমাতে আমাকে আত্মসাৎ করে নাও, আমার যেন দ্বৈত ভাব না থাকে, তোমার থেকে যেন আমি কখনো আলাদা না হয়ে যাই। তাই তুমি আত্মসাৎ মানে তোমার মধ্যে আমাকে তুমি একটু জায়গা দাও। এই হচ্ছে এতগুলি জয়ের কারণ। আমরা প্রতিনিয়ত ঠাকুরের কথা প্রত্যেকেই ভাবি, ভাবি না এমন কোনো লোক নেই। কারণ।